আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি জুমার দিনের পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে বলে দিব। যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ পাঁচটি ফজিলত আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, জুমার দিনে উক্ত আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নেক আপনাকে দান করবেন। জুমার দিন উক্ত আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। এরকম অসংখ্য ফজিলত আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে আমলগুলো সম্পর্কে জেনে নেই এবং কিভাবে আমল করবেন তাও জেনে নেব। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে মাত্র ছয় মিনিটে এক লাখ গুনাহ মাফ হবে। জুমার দিন যদি আপনি ছয় মিনিট সময় নিয়ে এই আমলটি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এক লাখ গুনাহ মাফ করে দেবেন। আপনি ছয় মিনিটে নিম্নলিখিত এই বাক্যটি একশো বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে পাঠ করেন তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাক্যটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক শ্রোতা, উক্ত আমলটি যদি আপনি এক জুমায় করেন বা প্রতি জুমায় যদি আমলটি করেন কি পরিমাণ নেক আপনি পাবেন একটু খেয়াল করুন। এক জুমায় একশো বার পড়ার ফলে এক লাখ গুনাহ মাফ হবে। এক বছর যদি আমল করেন, এক বছরে প্রতি জুমায় একশো বার পড়ার ফলে ফলে চৌয়ান্ন, অর্থাৎ এক বছরে চৌয়ান্নটি জুমা আসে, তাহলে চৌয়ান্ন গুণন এক লক্ষ সমান সমান চৌয়ান্ন লক্ষ গুনাহ মাফ হবে এক বছরে। পঁচিশ বছরে পঁচিশ গুণন চৌয়ান্ন লক্ষ সমান সমান তেরো কোটি পঞ্চাশ লাখ গুনাহ মাফ হবে। দলিল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে এই দোয়াটি পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই বাক্যটি যে ব্যক্তি একশো বার করে পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের এক লাখ গুনাহ আর তার পিতামাতার চব্বিশ হাজার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, জুমার দিনে দ্বিতীয় আমলটি হচ্ছে, এই আমলটিও আপনি জুমার দিন করতে পারেন। মাত্র দশ সেকেন্ড সময় নিয়ে যদি এই আমলটি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দোজখ থেকে মুক্তি দিয়ে দেবেন। দশ সেকেন্ড আমলে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন। এই কালেমাটি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। প্রিয় দর্শক, এখানে একটি হাদিস দেখুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি এই আমলটি করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আশি বছরের নেক দান করবেন, আপনার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি জীবনে এই আমলটি করেন আর এই আমলটি যদি কবুল হয়ে যায় তাহলে এই একটি আমল আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। দর্শক, মাত্র আট মিনিটে আশি বছরের ইবাদতের সওয়াব লাভ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে আপন জায়গা থেকে উঠবার আগে আশি বার নিম্নলিখিত দরুদ শরীফটি পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং আশি বছরের ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি হচ্ছে এই: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও দোয়াটি আমল করে ফজিলত লাভ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, এখানে দেখুন, যদি রমজান মাসে এই দরুদ শরীফটি কেউ আশি বার পড়ে তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী আশি বছরের পরিবর্তে পাঁচ হাজার ছয়শো বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করত, তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে এই আমলটির দ্বারা। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে ফাজাইলে দরুদের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত অসুখ বিসুখ সকল প্রকার অনিষ্ট থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত রাখবেন। আল্লাহ পাক আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, আপনার কোনো চিন্তার কারণ থাকবে না, আপনার সকল শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনি নিরাপদ থাকবেন। প্রিয় দর্শক, দেখুন এখানে দুই জুমার মাঝের দিনগুলোতে অনিষ্ট থেকে নিরাপদ থাকার আমল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজের পরে সাতবার সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, জুমার নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরবর্তী জুমা পর্যন্ত সব ধরনের অমঙ্গল ও অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলগুলো খুবই ছোট্ট ছোট্ট আমল। দেখুন এখানে সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই তিনটি সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা যদি আপনি জুমার ফরজ নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমল করেন, তাহলে আপনি যেই জুমা আমল করলেন আগামী জুমা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন, বালা মুসিবত থেকে নিরাপদ রাখবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের পাঁচ নম্বর আমলটি হচ্ছে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সকল গুনাহ মাফ হবে যে আমলটি করলে। অর্থাৎ আপনি যদি এই জুমায় আমল করেন, আগামী জুমা পর্যন্ত যত গুনাহ হবে সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটির দ্বারা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত গুনাহ মাফ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুরা কাহাফ শুক্রবার দিন অর্থাৎ জুমার দিন পাঠ করবে, আমল করবে, দুই জুমার মাঝখানে তার দ্বারা যত সগীরা গুনাহ সংঘটিত হবে সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এখানে চার দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে ফাজাইলে হেফজে কোরআন এই কিতাবের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি আমল জুমার দিনে গুরুত্ব সহকারে খালেস নিয়তে আমল করার তৌফিক দান করুন। আমিন।